অনেকে বলতেছেন যে পহেলা বৈশাখ হারাম। আমি বলি পহেলা বৈশাখ হারাম নয়। হ্যাঁ, পহেলা বৈশাখের নামে যে অপসংস্কৃতি চালু করা হয়েছে, হিন্দুদের সংস্কৃতি চালু করা হয়েছে, সেটা হারাম। পহেলা বৈশাখ হারাম নয়। কারণ বাংলায় বারো যে মাস, বাংলা মাসের যে বারো মাস, এই বারো মাসকে আপনার পহেলা বৈশাখ পুরো মাসটি নিয়ে ধরতে হবে, তাহলে বাংলার বারো মাস পূর্ণ হবে না। আর বারো মাসের প্রথম মাস হলো বৈশাখ মাস। তো বৈশাখ মাসের প্রথম দিন বলা হয় পহেলা বৈশাখ। আর প্রথম দিনকে যদি আপনি বাদ দেন তাহলে পরিপূর্ণ মাস হবে না। অতএব এই প্রথম দিন, বৈশাখ মাসের প্রথম দিন পহেলা বৈশাখ আপনার ধরে নিতেই হবে। তো কি করতে হবে এখন আমাদের? পহেলা বৈশাখের নামে যে অপসংস্কৃতি, হিন্দুদের সংস্কৃতি চালু করা হয়েছে, এই অপসংস্কৃতির বিরুদ্ধে সুষ্ঠু ধারার সংস্কৃতি, ইসলামের সংস্কৃতি চালু করতে হবে। এই ইসলামী সংস্কৃতি যখন চালু করবেন তখনই অপসংস্কৃতি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। যেমন অন্ধকার ঘরের মধ্যে যখন আলোর বাতি বাতি জ্বালিয়ে দেওয়া হয় তখন অন্ধকার চলে যায়, ঠিক তেমনিভাবে পহেলা বৈশাখের নামে যে হিন্দুদের সংস্কৃতি চালু হয়েছে, অপসংস্কৃতি চালু হয়েছে, যখন আপনি ইসলামী সংস্কৃতি চালু করবেন তাহলে ইনশাল্লাহ অটোমেটিক অপসংস্কৃতি আস্তে আস্তে দূর হয়ে যাবে। যেমন ধরেন কোনো এক ব্যক্তি গান শুনতেছে, হঠাৎ করে গান শোনার সময় আজান দিয়ে দিল, তখন ওই ব্যক্তি কি করবে? আজানের সম্মানার্থে হলেও তখন কিন্তু গান শোনা বন্ধ করে দিবে। ঠিক তেমনিভাবে আপনি যদি পহেলা বৈশাখের দিনে যদি কোনো ইসলামিক অনুষ্ঠান করেন, গজলের অনুষ্ঠান করেন, মাহফিলের অনুষ্ঠান করবেন, আপনার এলাকার যারা অপসংস্কৃতি পালন করত তারা এই দিনটায় আপনার গজলের অনুষ্ঠানের কারণে, ওয়াজ মাহফিলের অনুষ্ঠানের কারণে এর সম্মানার্থে হলেও সেদিন তিনি এই পহেলা বৈশাখ পালন করা থেকে, পহেলা বৈশাখের যে অপসংস্কৃতি আছে, হিন্দুদের যে সংস্কৃতি আছে, সেটা পালন করা থেকে বিরত থাকবে। সেজন্য আশা করি পহেলা বৈশাখের দিনে যে অপসংস্কৃতি আছে, এই অপসংস্কৃতির বিরুদ্ধে আমাদের ইসলামী সংস্কৃতি চালু করতে হবে। আমাদের দেশে আজ যারা ইসলামী সংস্কৃতি চালু করার জন্য চেষ্টা করছেন, অপসংস্কৃতি বন্ধ করার জন্য চেষ্টা করছেন, যেরকম মহিব খান ভাই, খান সাহেব, বদরুজ্জামান ভাইয়েরা, ঠিক আছে, এরা যেমন আজকে যে আয়োজনটা করছেন পয়লা বৈশাখের দিনে, যে তসবি হাতে নিয়ে, কোরআনের রেহাল নিয়ে, যে মাথায় যে টুপি পরে কৃষকরা যে ধান কাটে ওইটা নিয়ে, মানে তারা বোঝাতে চেয়েছেন এই দিনে ওইগুলি না করে, হিন্দুদের মূর্তি মূর্তি এগুলো না নিয়ে শোভাযাত্রা না করে আমাদের এই ইসলামিক যে ধারার যেই বিষয়গুলি আছে এগুলি চালু করা উচিত। এগুলি যদি আমরা করি তাহলে অন্যরা আমাদের দেখে এসব ইসলামী সংস্কৃতি পালন করবে, হিন্দুদের সংস্কৃতি পালন করবে না। ঠিক আছে? এই জন্য আমাদের এই দিনে ইসলামের সংস্কৃতি চালু করা উচিত, বেশি বেশি করা উচিত, যাতে অপসংস্কৃতি বন্ধ হয়ে যায়। ঠিক আছে? আল্লাহ পাক আপনাকে এবং আমাদেরকে সকলকে মানার তৌফিক দান করে। আমিন।